আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি একটু আলাদা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমরা ছুটির দিনগুলোতে যখন বাড়িতে থাকি, আমরা ফ্যামিলির সাথে থাকি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমরা ফ্যামিলিতে থাকি, আমাদের বাসায় যদি সন্তান থাকে, তাদেরকে নিয়ে কিছু একটা করা উচিত, প্রোডাক্টিভ কিছু শেখানো উচিত। আমি সেটাই চেষ্টা করছি। আমি যেহেতু IT আমার ব্যাকগ্রাউন্ড, IT related কিছু কাজ নিয়ে আমি আছি, আপনাদের সহযোগিতা করি, মাঝে মাঝে আপনাদের সার্ভিসে। তো আমার সন্তানের বয়স 5.5 বছরের কাছাকাছি। আমি চেষ্টা করি ওকে দিয়ে কিছু কিছু কাজ শেখানো বা করানোর জন্য। এখন বলতে পারেন এত কম বয়সে বাচ্চাদের গ্রোথটা অ্যাকচুয়ালি ছোটবেলা থেকেই হয়, আপনারা জানেন। তাদের যেই কাজে আপনারা উৎসাহিত করবেন সেই কাজটাই তারা করবে। তো আমি চেষ্টা করি আমার সন্তানকে দিয়ে সেই কাজগুলো করানোর জন্য এবং আমি করার জন্য। আমি চেষ্টা করি তাদেরকে টাইম দেওয়ার জন্য। তো এই বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যে গাছটা বপন করবেন আপনি সেই গাছটাই কিন্তু পাবেন, অন্য কোনো গাছ পাবেন না। তো আমার সন্তান যখন আমার সাথে থাকে, আমি চেষ্টা করি সে যে বিষয়গুলো পছন্দ করে, যেমন হতে পারে সে ব্লগিং করতে পছন্দ করে, কারণ এখন বর্তমানে অনেক ব্লগিং হচ্ছে, অনেকে অনেক ব্লগার হচ্ছে, আমার সন্তানও পছন্দ করে ব্লগিংটাকে। তো আমি চেষ্টা করি এই ব্লগিং এর আওতায় এনে তাকে ভালো কিছু শেখানোর জন্য। আর সকাল থেকে ওনাকে আমি 2-3টা ব্লগের বিষয়ে দেখিয়েছি, সে নিজে নিজে কথা বলার চেষ্টা করেছে। এতে কি হয়েছে, সে ভালো দিকে, মানে সে গেমস খেলেনি আমার সাথে, গেমস খেলতে চায়নি, সে আমার সাথে ব্লগিং করতে চেয়েছে। আমি যখন তাকে বিভিন্ন ব্লগারের ব্লগিং দেখাই, পড়াশোনা নিয়ে বিভিন্ন কিছু যখন সে দেয়, সে তখন সেদিকে আকৃষ্ট হয়। তো আমি এটা বলতে চেয়েছি, আপনারা যখন ছুটির দিনগুলোতে বাড়িতে থাকবেন বা যে কোনো দিন যদি আপনারা বাড়িতে থাকেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের সন্তানকে নিয়ে কিছু ভালো কাজ করার জন্য, কিছু প্রোডাক্টিভ কাজ করার জন্য। আমার আজকের মেসেজ এটা হচ্ছে, আপনি সকালে ঘুম থেকে উঠে যদি বই পড়েন, আপনার সন্তানটাও বই পড়তে চাইবে। আপনি যদি সকালবেলা উঠে আপনার মোবাইলে সময় দেন, আপনার সন্তানও মোবাইলে সময় দেবে। একটা সময় কিন্তু সন্তানের এই মোবাইলে সময় দেওয়াটা আমাদের পছন্দ হয় না। এখন সময়টা যদি তার দেওয়াটা পছন্দ না হয়, তাহলে আমার দেওয়াটাকে বন্ধ করতে হবে। আমাদের কাজের যে বিষয়গুলো থাকে, বাড়িতে এসে যদি আমাদের কাজও করতে হয়, এমন কিছু কাজ করতে হবে যেটা তার উপরে ইফেক্ট না পড়ছে। সে যাতে বুঝতে পারে যে এটা একটা কাজ করছে, এই কাজগুলো আমার ফিউচারে করতে হবে। এর মানে না আপনি সেই মোবাইল ইউজ করা শুরু করলেন, বাচ্চা মোবাইল ইউজ করলো, বাচ্চা বিরক্ত করলে তাকে মোবাইলটা দিয়ে তাকে বসিয়ে রাখলেন, এটা করলে আপনি আপনার লাইফটা নষ্ট করলেন, বাচ্চার লাইফটা নষ্ট করলেন। তো যাই হোক, আজকে মেসেজটা এটাই, সময় দেন, ফ্যামিলিকে একটু টাইম দিতে হবে, কাজটাও করতে হবে। আর আমরা যতই বলি না কেন বাহিরে রেখে আসবো কাজটাকে, বাহিরের কাজটা বাহিরে, আমরা সেটা পারি না অ্যাকচুয়ালি। কারণ আমরা যেখানেই আছি আমাদের অনেক কিছু করে চলতে হয়, যার কারণে আমাদের এটা সম্ভব হয় না। তো সবাই ভালো থাকবেন। আজকের মেসেজটা এখানে। Thank you very much. আসসালামু আলাইকুম।